পুলিশের লাঠিচার্জে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুর মারাত্মক আহত হয়েছেন। সেনাবাহিনী দাবি করেছে, মব ভায়োলেন্সের প্রতি সরকারের জিরো টলারেন্স নীতি বাস্তবায়ন করতে গিয়ে বল প্রয়োগ করেছে তারা। অবশ্য সরকারের আইন উপদেষ্টা বলেছেন এটি বর্বরোচিত হামলা। আবার নিয়োগকর্তা হাসনাত আবদুল্লাহ উপদেষ্টারা এমন মন্তব্যকে বলছেন ভণ্ডামি। অবশ্য অন্তর্বর্তী সরকারও বিবৃতি দিয়ে বলেছে নুরের উপর হামলা হয়েছে, তবে সে হামলা কে করেছে তা জানায়নি ইউনূস সরকার। নুরের দলের উপর লাঠিচার্জের ঘটনার পর এমন কয়েক প্রস্থ নাটক এরই মধ্যে আপনারা দেখে ফেলেছেন। কিন্তু এত শিশুসুলভ ঘটনার ভিড়ে আমরা নুরের উপর এই লাঠিচার্জের ঘটনাকে একটু তলিয়ে দেখতে চাই, কিছু প্রশ্ন তুলে ধরতে চাই, খুঁজতে চাই সেগুলোর উত্তর। এটা কি নিছকই মব ভায়োলেন্সকে দমাতে আইন শৃঙ্খলা বাহিনীর বল প্রয়োগ অ্যাকশন ছিল, নাকি মবের জনক অন্তর্বর্তী সরকারের ইমেজ উদ্ধারে নতুন কোনো নাটক, নাকি আসন ভাগাভাগি সমঝোতা বৈঠক ভেস্তে যাওয়ার পর পরিস্থিতি অস্থিতিশীল করতে সরকারের একটি পক্ষের বিশেষ আয়োজন? গত এক সপ্তাহের রাজনীতির প্রেক্ষাপট ধরে আলোচনা করলে অনেক কিছুই পরিষ্কার হয়ে যাবে। তবে পরিস্থিতি নিজের নাগালের বাইরে চলে যাচ্ছে টের পেয়ে অধ্যাপক ইউনূস আবারও রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকের নাটক মঞ্চস্থ করতে যাচ্ছেন। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। সবশেষ খবরে জানা গেছে, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূরের অবস্থা স্থিতিশীল। প্রথম আলোর খবরে বলা হয়েছে, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস মুঠোফোনে নূরের সাথে কথা বলেছেন। সংবাদ মাধ্যমের লাইভ টেলিকাস্ট এবং সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ফুটেজগুলোতে দেখা গেছে, নুরুল হক নূরের উপর যখন লাঠিচার্জ করা হয় তখন তিনি ছিলেন গণ অধিকার পরিষদের অফিসের সামনে। সেখানে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা তাকে সহ তার দলের বেশ কিছু নেতাকর্মীর উপর লাঠিচার্জ করে। এই লাঠিচার্জের কারণও তুলে ধরেছে সেনাবাহিনী। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর থেকে দেয়া বিবৃতিতে বলা হয়েছে, 29শে আগস্ট রাত আনুমানিক 8টায় রাজধানীর কাকরাইল এলাকায় দুটি রাজনৈতিক দলের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এক পর্যায়ে সংঘর্ষ বেড়ে গেলে পুলিশ সেনাবাহিনীর সহযোগিতা চায়। সেনাবাহিনী বলছে, এরপর তারা বেশ কয়েকবার অনুরোধ করে শান্ত হতে, কিন্তু তা মানেনি কোনো পক্ষই, বরং তৈরি করা হয়েছে মব সন্ত্রাস। মব ভায়োলেন্সের মাধ্যমে পরিস্থিতি অশান্ত করার চেষ্টা করে বলে জানানো হয়েছে আইএসপিআর এর বিবৃতিতে। রাত 9টার দিকে মশাল মিছিল নিয়ে সহিংসতা বাড়ে।
ছুড়ে ইটপাটকেল, আগুন দেওয়ার চেষ্টা করে। এমন পরিস্থিতিতে জননিরাপত্তা রক্ষার্থে আইন শৃঙ্খলা বাহিনী বল প্রয়োগে বাধ্য হয়। সেনাবাহিনী বলছে, এই ঘটনায় সেনাবাহিনীর ৫ জন সদস্য আহত হয়েছে। কিন্তু সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল সেনাবাহিনীর বল প্রয়োগকে বলছে বর্বরোচিত হামলা। প্রেস সচিবও তেমন প্রতিক্রিয়া জানিয়েছেন। অধ্যাপক ইউনূসের দপ্তর থেকে গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে এটাকে হামলা বলে দাবি করা হয়েছে। অথচ আইএসপিআর বিবৃতিতে বলছে, যাদের উপর বল প্রয়োগ করা হয়েছিল তারা মব ভায়োলেন্স তৈরি করে পরিস্থিতি অশান্ত করার চেষ্টা করেছে। সেনাবাহিনী স্পষ্টভাবে বলছে, সকল ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। বাংলাদেশ সেনাবাহিনী সরকার এই সিদ্ধান্ত পুনর্ব্যক্ত করছে এবং জনমনে স্বস্তি ও নিরাপত্তা আনয়নে সকল ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করতে সদা প্রস্তুত রয়েছে। তাহলে কি সরকার এখন সেনাবাহিনীর বক্তব্য থেকে সরে আসছে? সেনাবাহিনীর বক্তব্য পূর্ণ অফিসিয়াল। গোপালগঞ্জে এনসিপি নেতাদের বাঁচাতে গিয়ে সাধারণ মানুষের উপর যখন সেনাবাহিনী গুলি চালিয়েছিল, তখনও আইএসপিআর একই রকম একটা বিবৃতি দিয়েছিল। এর অর্থ হলো গণ অধিকার পরিষদের কর্মকাণ্ড ছিল মব ভায়োলেন্স এবং এই মব ভায়োলেন্স ঠেকানোর জন্য জিরো টলারেন্স নীতি বাস্তবায়নের অংশ হিসেবে বেধড়ক লাঠিচার্জ সরকারের নীতিরই প্রতিফলন। তবে জিরো টলারেন্স নীতিতে হেরফের আছে। গোপালগঞ্জ গিয়ে যেটি হয়ে যায় প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার, ঢাকায় এসে সেটি হয়ে যায় লাঠিচার্জ। দুটো ক্ষেত্রেই সেনাবাহিনী সরকার আদেশই বাস্তবায়ন করেছে। তবে গোপালগঞ্জের ঘটনায় সরকারের কেউ সেনাবাহিনীর কর্মকাণ্ড নিয়ে বিরূপ মন্তব্য করেনি, নিন্দাও জানায়নি, বরং প্রশংসা করেছিল। এমনকি গুলিতে নিহত হওয়ার পরও ময়না তদন্ত না করার পক্ষেই ছিলেন সরকারের উপদেষ্টারা। কিন্তু ঢাকায় নূরের দলের উপর যখন সেনাবাহিনী সরকারের জিরো টলারেন্স নীতির বাস্তবায়ন করেছে, তখন ভীষণ ব্যথিত হয়েছেন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। একদিন আগে তার এক সহকর্মী মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলায় মব সন্ত্রাসীদের হাতে নাজেহাল হলেও তিনি ছিলেন চুপ। কিন্তু গণ অধিকার পরিষদের উপর সেনা ও পুলিশ যে লাঠিচার্জ করেছে, সেটাকে আসিফ নজরুল বলছেন বর্বরোচিত হামলা। তিনি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্টে লেখেন, ভিপি নুরুল হক নূরের উপর বর্বরোচিত হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। দর্শক, সাধারণ মানুষ হিসেবে আপনি কার কথা বিশ্বাস করবেন? সেনাবাহিনী যাদেরকে মব সন্ত্রাসী বলছে, যারা সেনা পুলিশ সদস্যকে মেরে আহত করেছে, তাদের উপর সরকারের জিরো টলারেন্স নীতি বাস্তবায়ন করেছে, সেই সেনাবাহিনীকে নাকি আইন উপদেষ্টাকে? আসিফ নজরুল কিংবা অন্তর্বর্তী সরকার, যারা হরে দরে বিরোধী পক্ষকে জেলে ঢুকায় আর নিজের মিত্রদের মব ভায়োলেন্সকে দেখেন প্রেশার গ্রুপ হিসেবে, তারা বলছে এটা বর্বরোচিত হামলা। তাহলে সেনাবাহিনী কি মিথ্যে বলছে? সেনা ও পুলিশের উপর হামলাকে কি অধ্যাপক নজরুল কিংবা অধ্যাপক ইউনূস জায়েজ করছেন? তবে সেনাবাহিনীর লাঠিচার্জকে বর্বরোচিত হামলা বলে পোস্ট দিয়ে বিপাকে পড়ছেন ডক্টর আসিফ নজরুল। তার পোস্টের মন্তব্যে কড়া সমালোচনা করছেন এনসিপির দক্ষিণাঞ্চলের সংগঠক হাসনাত আবদুল্লাহ। আসিফ নজরুল খুব গর্বের সাথে হাসনাত আবদুল্লাহকে তার নিয়োগকর্তা বলে পরিচয় দিয়ে থাকেন। সেই নিয়োগকর্তা হাসনাত আবদুল্লাহ আসিফ নজরুলকে ভণ্ডামি বাদ দেওয়ার পরামর্শ দিয়েছেন। লিখেছেন, প্রতিবাদের কাজ আপনার, ভণ্ডামি বাদ দেন স্যার। আসিফ নজরুলের পোস্টে যেসব প্রতিক্রিয়া পড়ছে তার প্রায় সবগুলোই ছিল এই অধ্যাপক উপদেষ্টার জন্য চরমভাবে অপমানজনক। অনেকেই তার এই প্রতিবাদকে বলেছেন কুমিরের কান্না, কেউ বলেছেন কমেডি অব the year বা বছরের সেরা জোক, কেউ কেউ প্রশ্ন করেছেন ক্লাউনগিরি আর কত স্যার। কি নিদারুণ এক সমস্যায় পড়েছেন সরকারের প্রভাবশালী ব্যক্তিরা। সেনাবাহিনী সরকারের নীতির বাস্তবায়ন করলেও তাকে বর্বরোচিত হামলা বলেছেন, তারপরও সরকারের মিত্ররা বেজায় চটেছেন। এ তো না খাড়কা না ঘাটকা অবস্থা, ঠিক শ্যাম রাখি না কুল রাখির মতো। দর্শক, এই কুসুম কুসুম প্রতিবাদ এবং নিয়োগকর্তা আর উপদেষ্টাদের মধ্যে এই ফেসবুকীয় ভণ্ডামির কৌশল নতুন কিছু নয়। গত এক বছরে যখন কোনো রাজনৈতিক ইস্যুতে পরিস্থিতি নিজেদের আওতার বাইরে চলে যায়, যখন সরকার ইমেজ সংকটে পড়ে, তখন এই খেলাটি চলে। গণ অধিকার পরিষদের উপর লাঠিচার্জ, তারপর আসিফ নজরুল, হাসনাতদের প্রতিক্রিয়া, সেই একই কৌশল কিনা সেই প্রশ্ন উঠেছে। আবার সেনাবাহিনী যদিও দাবি করেছে তারা মব ভায়োলেন্স ঠেকানোর জন্য বল প্রয়োগ করেছে, কিন্তু সাম্প্রতিক সময়ের অনেক মব সন্ত্রাসের ঘটনায় সেনাবাহিনীকে নীরব দর্শক থাকতে দেখা গেছে। তাই সেনাবাহিনীর দাবির যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন কেউ কেউ। একটি সন্দেহের কথা বিএনপিপন্থী লোকজন তুলেছেন। তারা বলছেন এই ঘটনা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা এবং এর মাধ্যমে নির্বাচন বানচাল করতে চায় সরকার একটি পক্ষ। তাদের অভিযোগ, দেশ ও দেশের বাইরে থেকে সরকার এবং সরকারের ক্লোজ একটি প্রভাবশালী পক্ষ এই ঘটনার পেছনে কাজ করছে। অনুসন্ধান বলছে পক্ষটির দাবি একেবারে অমূলক নয়। সমকালের এক খবরে বলা হয়েছে, জুলাই সনদ বিষয়ে মতভিন্নতা কমিয়ে আনতে বিএনপি ও জামাতের মধ্যে একটি অনানুষ্ঠানিক বৈঠক অনুষ্ঠিত হয় গত 26শে আগস্ট। বৈঠকটি হয় মন্ত্রীপাড়ায়, কিন্তু ওই বৈঠক থেকে কোনো ইতিবাচক ফল আসেনি। বিএনপির সাথে অনানুষ্ঠানিক ওই বৈঠকের আগে জামাত ইসলামী 6টি দলকে নিয়ে বৈঠক করে। বৈঠকে নুরুল হক নূর নিজেই ছিলেন, সাথে ছিল ইসলামী আন্দোলন, এনসিপি, বাংলাদেশ খেলাফত মজলিস, এবি পার্টি এবং খেলাফত মজলিস। দর্শক খেয়াল করে দেখুন, বৈঠকটি হয়েছে 26শে আগস্ট, তবে বৈঠকে বিএনপির সাথে নেগোসিয়েশন হয়নি, মানে চাওয়া মতো আসন ভাগাভাগিতে সমঝোতা হয়নি। তারপরে 29শে আগস্ট নুরুর দল হঠাৎ করে কর্মসূচি ঘোষণা করে। সেই কর্মসূচিটি একেবারে টার্গেটেড। এই লিফলেটটি দেখুন, এখানে লেখা আছে, জাতীয় পার্টি সহ ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসরদের রাজনীতি নিষিদ্ধ, নিবন্ধন বাতিল ও ফেসিবাদের সাথে জড়িতদের গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ মিছিল করবে গণ অধিকার পরিষদ 29শে আগস্ট বিকেল 3টায়। প্রশ্ন হলো, ওই দিন জাতীয় পার্টির কোনো কর্মসূচি ছিল না, তাহলে হঠাৎ করে কেন জাতীয় পার্টির বিরুদ্ধে কর্মসূচি দিল? কেন দলটির অফিসের উদ্দেশ্যে মশাল মিছিল করা হলো? বিএনপির একটি সূত্র বলছে, বিএনপি আসন ভাগাভাগি করে সমঝোতার মাধ্যমে নির্বাচনে যেতে চায়, কিন্তু সেটি ব্যর্থ হলে বিকল্প তারা ভেবে রেখেছে। তখন একেবারে একপক্ষীয় নির্বাচন দলটি করতে চায় না, বরং জাতীয় পার্টিকে নির্বাচন করার সুযোগ দিতে চায়। সে খবর পৌঁছে গেছে Jamaat এনসিপির কাছে। আর তারপরে একদিন আগে 29শে আগস্টের কর্মসূচি ঘোষণা করে নূরের দল। জাতীয় পার্টির সূত্রে জানা গেছে, নূরের দল ওই বিক্ষোভ মিছিল থেকে জাতীয় পার্টির অফিসে হামলা চালাতে পারে এমন তথ্য তাদের কাছে ছিল। সে কারণে দলটির ঢাকা মহানগরের দক্ষিণ বিভাগের নেতাকর্মীদের বিকেল থেকে পার্টি অফিসে থাকতে বলা হয়েছিল। তার মানে মব ভায়োলেন্সের মাধ্যমে জাতীয় পার্টি অফিসে হামলা চালানোর যে তথ্য আমরা আইএসপিআর এর বিবৃতিতে পাই, সেটির সত্যতা পাওয়া যাচ্ছে। আবার সরকারের বিবৃতি কিংবা আসিফ নজরুলের মন্তব্য, সেখানেও হামলার কথা উঠে এসেছে। দর্শক, ঘটনার সময় ধারণ করা বেশ কিছু ভিডিও আমরা বিশ্লেষণ করেছি। একটি ভিডিওতে দেখা যাচ্ছে নূর ও রাশেদের নেতৃত্বে মশাল মিছিল করেছে গণ অধিকার পরিষদ। এই মিছিলটি থেকে অতর্কিতে পুলিশ ও সেনাবাহিনীর উপর ইটপাটকেল ছোড়া হয়। এরপর আইন শৃঙ্খলা বাহিনী ধাওয়া দেয়। ধাওয়া খেয়ে গণ অধিকার পরিষদের অফিসটির ভবনের নিচে চলে আসে নেতাকর্মীরা। সেখানে আগে থেকে কিছু নেতাকর্মী নিয়েছিলেন নূর। এ সময় তাকে বলতে শোনা যায়, কেন অন্যরা চলে আসেনি, কেন তারা ঢিল ছুটছে।
আমাদের নেতাকর্মী এত বিচ্ছিন্ন থাকে কেন?
ভাই, মিছিল নিয়ে আসছি, প্রত্যেকের বলছি আসার জন্য ভাই।
তার মানে সেনা পুলিশের সাথে সংঘর্ষে যাওয়ার ঘটনাটি নূর হয়তো জানতেন না, যেটি তার দলের অন্য কেউ লিড দিয়েছে। আবার ভিডিওতে দেখা গেছে পুলিশ সেনাবাহিনী নূরের উপর প্রথম হামলা চালায়নি। নূররা যেখানে জড়ো হয়েছিল পুলিশ ও সেনাবাহিনী প্রথমে সেখানে এসে থমকে যায়, কিছু সদস্য ফিরেও যাচ্ছিল, কিন্তু এমন সময় তাদের উপর আক্রমণ করা হয়। ভিডিওতে দেখা গেছে ঢিল ও চেয়ার ছুঁড়ে মারা হচ্ছে। তারপর আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ব্যাপক লাঠিচার্জ শুরু করে। এতে মারাত্মকভাবে আহত হন ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুর। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বারবার, এমনকি ভিডিওতে দেখা গেছে নূর নিজেও নিবৃত্ত করতে চাচ্ছিলেন, তা সত্ত্বেও কেন গণ অধিকার পরিষদের নেতারা পুলিশ সেনাবাহিনীর উপর হামলা চালালো, সে প্রশ্নের উত্তর আর ঠিক Jamaat BNP বৈঠক ফলপ্রসূ না হওয়ার পরপরই নূরের দল কেন জাতীয় পার্টির বিরুদ্ধে কর্মসূচি ডাকলো, এই দুই প্রশ্নের উত্তর নির্বাচন বানচালের ষড়যন্ত্রকে জোরদার করে। সরকার যে বিবৃতি দিয়েছে সেখানেও নির্বাচন বানচালের কথা আছে। তার মানে কি সর্ষের মধ্যে ভূত? সরকারি মিত্ররা হামলা চালাচ্ছে, আবার সরকারই বলছে নির্বাচন বানচালের আশঙ্কার কথা। সরকারি নাটকের আরো একটি বিষয় লক্ষণীয়, পরিস্থিতি নিজের আওতার বাইরে গেলে অধ্যাপক ইউনূস জাতীয় ঐক্যের নামে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক ডাকেন। এবারও তার ব্যত্যয় ঘটেনি। BNP, Jamaat ও এনসিপির সাথে 31শে আগস্ট বৈঠক ডেকেছেন ডক্টর ইউনূস। পুরাতন স্ক্রিপ্টে আবারও নতুন একটি নাটক দেখা যাবে। তবে আরেক পক্ষ থেকে নূরের উপর লাঠিচার্জের ঘটনা নিয়ে ভিন্ন একটি সন্দেহ বা প্রশ্ন উঠে এসেছে। তারা বলছেন এটি স্রেফ সরকারের একটি নাটক। এমন নাটক সরকার আগেও অনেকবার মঞ্চস্থ করেছিল। 28শে আগস্ট ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মঞ্চ ৭১-এর অনুষ্ঠানে গিয়েছিলেন মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী, সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না, আইনের অধ্যাপক হাফিজুর রহমান কার্জন সহ অনেক শিক্ষক, সাবেক সচিব ও মুক্তিযোদ্ধারা। কিন্তু জামাতের পল্টন থানার এক নেতার নেতৃত্বে মব ভায়োলেন্স করে চরমভাবে নাজেহাল করে সরকার সমর্থকেরা। পুলিশ মব ভায়োলেন্স যারা করেছে তাদেরকে ধরেনি, উল্টো সন্ত্রাস দমন আইনে হাতকড়া পরিয়েছে মুক্তিযোদ্ধা, শিক্ষক ও সাংবাদিকদের। দায়িত্ব নেওয়ার পর থেকে অধ্যাপক ইউনূসের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ ও বাংলাদেশের স্বাধীনতা বিরোধী আচরণের অভিযোগ উঠেছিল। সেটি 28শে আগস্টের ঘটনার পর বেশ আরও স্পষ্ট হয়ে যায়।
একটি পক্ষ মনে করছে মুক্তিযুদ্ধের পক্ষে লোকজনকে নাজেহাল ও অপমান করার ঘটনায় সরকারের দৃশ্যমান সহযোগিতা সরকারের ডুবন্ত ইমেজকে আরো ব্যাপক প্রশ্নের মুখে ঠেলে দিয়েছে। পক্ষটির দাবি, এই ইস্যু থেকে চোখ সরানোর জন্য সরকারের দরকার ছিল একটি নতুন ইস্যু। সেটির জন্যই 28শে আগস্ট বিকেলে নূরের দল কর্মসূচির ডাকে উদ্দেশ্য ছিল জাতীয় পার্টি অফিসে হামলা চালিয়ে নতুন পরিস্থিতি তৈরি করা। জাতীয় পার্টি অফিসে হামলা চালালে জাতীয় পার্টির নেতা কর্মীরাও পাল্টা হামলা চালাবে, তখন জুলাই ঐক্যের নামে নতুন করে দলটিকে কোণঠাসা করা যাবে। এক ঢিলে দুই পাখিও মারা যাবে। মানুষ ভুলে যাবে মুক্তিযোদ্ধাদের অপমানের কথা, সরকার ওই ঘটনা থেকে রিলিফ পাবে, আবার জাতীয় পার্টিকেও রাজনীতি ছাড়া করা যাবে। এই পক্ষটির যে জোরালো দাবি সেটি হলো, সেনাবাহিনী যে মব ভায়োলেন্সের প্রতি জিরো টলারেন্স নীতির কথা বলছে সেটি একদিন আগে কোথায় ছিল? 3 ঘন্টা ধরে মুক্তিযোদ্ধাদের নাজেহাল করার পরও কেন সেনাবাহিনী ঘটনাস্থলে যায়নি? সাম্প্রতিক সময় ঘটে যাওয়া বেশ কিছু ঘটনা বিশ্লেষণ করলে দেখা যাবে এ দাবির যৌক্তিকতা আছে। সেনাপ্রধানের এনাফ is এনাফের মেয়াদ কবে শেষ হবে সেটি পরিষ্কার নয়। ফলে সেনাবাহিনী যে মব ভায়োলেন্সের প্রতি জিরো টলারেন্সের কথা হঠাৎ করে বলছে, যেখানে একদিন আগেও তারা নীরব ছিল, সে দাবির যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলাই যায়। আবার বিএনপি এবং জামাতের বিবৃতিতে সেনাবাহিনীকে কোনো দোষ দেয়া হয়নি। জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার নিজের ফেসবুক পোস্টে এই ঘটনার জন্য আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে দায়ী করেছেন। তা নিয়ে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ অবশ্য তাকে খোঁচাও দিয়েছেন। জিজ্ঞেস করেছেন সেনাবাহিনী মারছে বলতে লজ্জা পান কিনা। এমনকি সরকার ও তার বিবৃতিতে হামলা বললেও বলেনি সেনাবাহিনী হামলা চালিয়েছে। দর্শক, এমন বেশ জটিল কিছু সমীকরণ শুধু নূরের উপর লাঠিচার্জের ঘটনাতেই নয়, দেশের পুরো রাজনীতিকে ঘিরে রেখেছে। সমকালের খবরে বলা হয়েছে, ৭টি দলের পক্ষ থেকে Jamaat বিএনপির সালাউদ্দিন আহমেদের সাথে যে বৈঠক করেছে সেটি ব্যর্থ হয়েছে। এখন তারা খালেদা জিয়ার সাথে বৈঠক করতে চায়। সে বৈঠক না হলে কিংবা বৈঠকটি ব্যর্থ হলে চূড়ান্ত কিন্তু ভয়ঙ্কর রূপ দেখা যাবে। দেশীয় হিসেব নিকেশের বাইরে গিয়ে কেউ কেউ বিদেশি হিসেব নিকেশও করছে। সেনাপ্রধানের পর এনসিপি নেতারা চীন ঘুরে এসেছেন, তার পরপরই কেন বড় দুটি ঘটনা ঘটল। আবার ভারত আমেরিকাকে ছেড়ে চীন ও রাশিয়ার দিকে ঝুঁকছে। ফলে বাংলাদেশ নিয়ে ইন্দো প্যাসিফিকের রাজনীতি হয়তো পাল্টে যাচ্ছে কিনা সেটি এখন বলা মুশকিল। কিন্তু এটুকু বলা যায়, সরকারের কিংবা সেনাবাহিনীর মব ভায়োলেন্স নীতি বুমেরাং হয়ে গেছে, সেম সাইড কৌশল নিয়ে গেছে।
এমন সুইসাইডাল কৌশল সামনে আরও দেখা যাবে, অন্ততপক্ষে ইতিহাস তাই বলে। এখন দেখার বিষয় এই কৌশলগুলো আরো কতটা ভয়ঙ্কর হয়। দেখা গেল সাপও মরল, লাঠিও ভেঙে গেল, তখন হয়তো পাশার দান উল্টে যাবে। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।